আপনারা সবাই ভালো আছেন। জেনারেল ওয়াকারুজ্জামান সে ষড়যন্ত্রে ব্যস্ত, অর্থাৎ ভারতের কল্যাণ বাংলাদেশে আনার জন্য বাংলাদেশে এই গত চুয়ান্ন বছরের জগা খিচুড়িকে আরো জগা খিচুড়ি বানিয়ে বাংলাদেশকে জাহান্নাম বানানোর ষড়যন্ত্রে ব্যস্ত। এবং এই ষড়যন্ত্র না করলে জেনারেল ওয়াকারুজ্জামান তার পাতলুন ঠিক রাখতে পারবে না, এর জন্য সে ষড়যন্ত্রে ব্যস্ত। জেনারেল ওয়াকারুজ্জামান যদি ষড়যন্ত্রে ব্যস্ত না হয় তাইলে তল্পি বাহক ভারতীয় কুত্তা তাদের অস্তিত্ব, তাদের কল্যাণ বাংলাদেশে রক্ষা করতে পারবে না, যে জন্য জেনারেল ওয়াকারুজ্জামান সেই ষড়যন্ত্রে ব্যস্ত। এবং এই ষড়যন্ত্র থেকে সে কাউকে ছাড় দিচ্ছে না। ডিজিএফআই কে ব্যবহার করছে, এনএসআই কে ব্যবহার করছে, সিআইডি কে ব্যবহার করছে, এসবি কে ব্যবহার করছে, রাজনৈতিক দলকে ব্যবহার করছে, কলেজের প্রফেসরদেরকে ব্যবহার করছে, তথাকথিত বুদ্ধিজীবীদেরকে ব্যবহার করছে তার ষড়যন্ত্রের অংশ হিসাবে। অর্থাৎ জেনারেল ওয়াকার দেশের প্রত্যেকটা ক্ষেত্রে ষড়যন্ত্র কাহাকে বলে, মসজিদে মসজিদে, মন্দিরে মন্দিরে, রাজনৈতিক দলে, সংগঠনে, প্রত্যেকটা জায়গায় সে ষড়যন্ত্রের বীজ ঢুকিয়ে দিচ্ছে। জেনারেল ওয়াকার তার ষড়যন্ত্রে ব্যস্ত। জেনারেল ওয়াকার তার ষড়যন্ত্রে এতটাই ব্যস্ত, সে চেষ্টা করেছে বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটা পবিত্র সংগঠনকে ষড়যন্ত্রের পার্ট পার্ট বানাতে, ষড়যন্ত্রের অংশ বানাতে। আজকে arm forces services they become part of the conspiracy against Bangladesh. তারা সেই ষড়যন্ত্রে ব্যস্ত। জেনারেল ওয়াকারের ষড়যন্ত্র এই জন্য শেষই হয় না, সে একের পর এক ষড়যন্ত্র করছে এবং এই ষড়যন্ত্রে যোগ দিচ্ছে টিচাররা, ষড়যন্ত্রে যোগ দিচ্ছে মাওলানারা, ষড়যন্ত্রে যোগ দিচ্ছে রাজনৈতিক দল, ষড়যন্ত্রে যোগ দিচ্ছে গার্মেন্টস শ্রমিক, ষড়যন্ত্রে যোগ দিচ্ছে বুদ্ধিজীবী, ষড়যন্ত্রে যোগ দিচ্ছে সিনেমার নায়ক নায়িকারা, টেলিভিশনের নায়ক নায়িকারা। এই ষড়যন্ত্রের পর আপনারা যদি মনে করেন সে ষড়যন্ত্র করে না, খুঁজে দেখেন জেনারেল ওয়াকার কোন ষড়যন্ত্রে নাই। আজকের বাংলাদেশের রাস্তায় যদি চান্দাবাজি হয়, এখানেরও ষড়যন্ত্রের সাথে ওয়াকারুজ্জামান জড়িত। কিভাবে জড়িত আপনারা চিন্তা করে দেখেন। রাস্তায় যারা চান্দাবাজি করে, বকরা খায়, তাদের দায়িত্ব দেয়া হয়েছে ডিজিএফআই থ্রোতে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তোমরা তৈরি করো, তোমাদেরকে আমরা ধরবো না। বাংলাদেশ আর্মির লেজিসলেটিভ পাওয়ার নিয়ে তারা যদি বলে বাংলাদেশের কোথাও আমরা চান্দাবাজি করতে দেব না, বাংলাদেশকে নিয়ে কোথাও আমরা ষড়যন্ত্র করতে দেব না, আপনারা কি মনে করেন কোথায় কোথায় শাহবাগে চিল্লাচিল্লি শুরু হয়? আপনার কি মনে হয় রাস্তাঘাটে চান্দাবাজি শুরু হয়, রাস্তায় ধইরা টোল আদায় করে? আপনার কি মনে হয় এখানে সেখানে হঠাৎ করে আগুন লাগে, এখানে সেখানে নুরুল হকের মতো লোকজনদেরকে জুতা পেটা করে? এগুলো কে করায়? জেনারেল ওয়াকারুজ্জামান, ষড়যন্ত্রের পার্ট। তাহলে আমি যদি নির্দ্বিধায় বলি ওয়াকারুজ্জামান ব্যস্ত ষড়যন্ত্র নিয়ে, তাহলে বিএনপি ব্যস্ত কি নিয়ে? বিএনপি ব্যস্ত দখল নিয়ে। এখন বলবেন বিএনপির দখলকে আমি কিভাবে ব্যাখ্যা করব? বিএনপির ইমিডিয়েট বেনিফিট হলো দখল, বাস স্টেশন দখল, টেন্ডারবাজি দখল, অফিস আদালতের আহ চাঁদাবাজি, কাজ দেওয়া নেওয়া, বিভিন্ন নিয়া তদবির নিয়া, এগুলো নিয়ে তারা ব্যস্ত। মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্ব নিয়ে ব্যস্ত। বিভিন্ন সংগঠনের বাংলাদেশের এমন কোন জায়গা নাই খাওয়ার যে ডাক উঠে, খেয়া ওই যে নৌকা নদী পার করে দেয়, ওই খেওয়া নৌকার মাঝি, ওইখানেও তো ডাক আসে, ওই ডাকের মধ্যেও বিএনপির দখল দরকার। সায়দাবাদ বলেন আর চিটাগং এর বাস স্টপেজ বলেন আর খুলনার কোন খালিশপুরের কোন একটা টেন্ডারবাজি বলেন, প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে বিএনপি দখলে ব্যস্ত। আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা বলি, হাসিনা যখন দেখেছে তার দল ভারী করতে পারছে না, হাসিনা তখন কি করেছে? তাহাজ্জুদ নামাজের একটা ছবি তুইলা হাতে তসবি নিয়া মাথায় একটু হিজাব পইরা তার বিটিভিতে এবং বিভিন্ন টিভিতে বিভিন্ন সাংবাদিকদের মাধ্যমে এই ছবিটা ছড়ায় দিছে। কে? হাসিনা তাহাজ্জুদ পড়ে, হাসিনা পীর আউলিয়ার বংশধর, হাসিনা আউয়াল দরবেশের বংশধর, হাসিনা আওয়ামী লীগের নেত্রী না, হাসিনা হচ্ছে মানবতার মা। আপনাদের খেয়াল আছে না যে হাসিনা নামাজ টামাজ তো দূরে রাখ, গভীর রাতে ঘুম ভাঙ্গার পরে ঘুমে বিছানায় যাওয়ার পরে মনে হয়েছে অমুক জায়গায় একটা ডাকাতি কইরা জঙ্গি তৎপরতা বানানো যায়, সাথে সাথে সে মনিরুল রে কল করেছে, বিপ্লব সাহারে কল করেছে, হাবিব রে কল করেছে, হামিদ রে কল করেছে, যাও ওখানে গিয়ে ষড়যন্ত্র কইরা মোল্লাদের খুন কইরা ওখানে জঙ্গি তৎপরতা বানাইয়া দাও। হাসিনা এটা বানাইছে। যখন তারা কল করে বলছে আফা কাজ হয়ে গেছে, হাসিনা কইছে তসবি লইয়া আলহামদুলিল্লাহ আমার একটা ছবি তো আমি ভাব দেখাই যে আমি নফল পড়ি।
ওই ছবিটা আবার পেপারে প্রকাশ করত। তাইলে এখন আমরা কি বলবো? বিএনপি হচ্ছে দখলে ব্যস্ত। বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় যেখানে যত প্রকার কন্ট্রাক্ট আছে, টেন্ডারবাজি আছে, দখল আছে, এই দখলে ব্যস্ত। এবং লং টার্ম গোল তাড়াতাড়ি যাতে নির্বাচনটা দিয়ে ক্ষমতায় যদি যাওয়া যায়, হাসিনার বিচারও হবে না, আওয়ামী লীগেরও বিচার হবে না, জুলাই আগস্ট গণহত্যার বিচার হবে না, বিডিআর বিচার হবে না। এটা ব্যস্ত বিএনপি। এই মুহূর্তে বিএনপির অন্য কোন নেতা আপনাদের চোখে পড়বে না। গোরখোদক আব্বাস সে চিন্তা করে, এখন আমি বক্তব্য দিয়া এমনি শাহজাহানপুরের অর্ধেক মালিকের মালিক বইলা তা মালিকানা দাবি কইরা আমি তো নিজের গুয়ার মধ্যে ডুবাইয়া দিছি। নিজের নাম মির্জাও না, নিজের মির্জা লাগাইছে। ওর নাম আছিল, যখন কিশোরগঞ্জ থেকে ওর বাবা মা ওরে ঢাকায় আনছে, তখন ওর নাম আছিল আব্বাস আলী। আব্বাস আলী থেকে তার নাম গেছে আব্বাস আহমেদ। এরপরে আব্বাস আলী কেমনে, আপনারা আমার কথা বিশ্বাস করেন না, এবার আমার কথা শুনেন। ফালুর পুরা নাম কি? মোসাদ্দেক আলী। আর ওর মোসাদ্দেক আলীর ফালুর ছোট ভাইয়ের নাম কি? নূর আলী। ওর নাম আছিল আব্বাস আলী। মোসাদ্দেক আলী, নূর আলী, আব্বাস আলী। এখন ওই যে বসুন্ধরার বেশ্যা আছে না শাহ আলম, হ্যাঁ নাম আসলে শাহ আলম। শাহ আলমের থেকে যোগ হয়েছে, শাহ আলম একটু যখন জাতে উঠছে জমি দখল কইরা, শাহ আলমের নাম অন্য কিছু হয়ে গেছে গা। কি নাম হইছে শাহ আলমের? শাহ আলমের নাম হইছে আকবর। তার নাম হইছে আকবর। নামটা কোথা থেকে আসছে আপনারা কি জানেন? ওর জন্ম তারিখ, জন্মের ওর জন্ম তারিখ যেটা, ওটা কিন্তু ওর জন্ম তারিখ না, ওই ডেটে সে জন্মায় না, ও জানেও না ওর জন্ম তারিখ কবে। ওর যখন টাকা পয়সা হয়েছে, লোকজন রে কইছে আমি সম্রাট আকবর হব, ওইখান থেকে জোগাড় করছে আকবর। আমি আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা বলি, আশির দশকেও ওর নাম আহমেদ আকবর সোবাহান ছিল না, সত্তরের দশকে ছিল না আহমেদ আকবর সোবাহান, আশির দশকে ছিল না আহমেদ আকবর সোবাহান, নব্বইয়ের দশকে ছিল না আহমেদ আকবর সোবাহান। নাম হইছে আহমেদ আকবর সোবাহান। শাহ আলম যদি কয় তাহলে তো এটা খয়রাতি হয়ে গেল গা, এই খয়রাতি। তার নাম হইছে কি? আহমেদ আকবর সোবাহান। গোরখত কাব্বাস, এক ভাইয়ের নাম আছিল মোসাদ্দেক আলী, মোসাদ্দেক আলীর ভাইয়ের নাম আহ নূর আলী, নূর আলীর ভাইয়ের নাম হইছে আব্বাস আলী। এরা স্বাস্থ্য ভাই, আপন চাচাতো ভাই।
নাম হইছে আব্বাস আলী। আব্বাস আলী কি করছে? ওর বাপ যখন পুরী ব্যস্ত কোন রকম লেখাপড়া করতো, তোর নামের মধ্যে লাগাই দিছে, খাইছে তো। এখন শুধু আব্বাস দিলে, আব্বাস আলী দিলে কেমন শোনা যায়? কেমন শোনা যায়? আপনারা কি জানেন কেন আব্বাস আলী থেকে পরিবর্তন করলো? এই আব্বাস আলী আটাশি উনানব্বই সালে কয় যে আব্বাস আলী কইলে তো লোকজন আমারে জামাতের আমির মনে করবে, আব্বাস আলী খান। ও তাইলে আব্বাস আলী রাখা যাবে না, তাইলে নামটার পরিবর্তন দরকার। তখন হঠাৎ কইরা বলে যে ওকে, এবার তাইলে আমার নাম একটা আর্ট উঠানো উচিত। একটা উপদেশ নিয়ে নিছে। সেই উপদেশটা কি? উপদেশ একটা, উপদেশটা হলো ওর নামের পরিবর্তন দরকার, যোগ করবে তো করবে, মির্জা যোগ কইরা ফেলাইতো, নাম রাখছে মির্জা। কিন্তু ওর নাম মির্জা যোগ করলে ওর বাপ যে দপ্তরিয়া ছিল, ওর দাদা যে গোর্খদোকা ছিল, ওর বাপ যে পুরী ব্যস্ত, এটা তো আর পরিবর্তন করা যাবে না, এটা পরিবর্তন করবে কেমনে? এখন এটা হচ্ছে তাদের ইমিডিয়েট টার্গেট। তাদের লং টার্ম টার্গেট কোনটা? তাড়াতাড়ি নির্বাচন দাও এবং ক্ষমতা। এবং তারাও তাদের কাছ থেকে সাহায্য পাচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানের পার্ট হয়ে গেছে। B N P become the part of the conspiracy of General Waker এবং র। তারা বলছে বিএনপি এখন part of R, B N P become part of Indian interest, B N P B N P become part of Awami League, B N P become part of General Wakeruzzaman's jigsaw and puzzle. দাবা খেলা। জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে এমন ভাবে গুটিতে বসিয়েছে, বিএনপি তাদের ক্রীড়ানক হয়। আপনারা কি জানেন এটা? আপনারা কি জানেন সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের জান বাঁচানোর জন্য, ওসি প্রদীপ, যেই প্রদীপ এতগুলো মামলা করেছে, এতগুলো খুন করেছে, এতগুলো দুর্নীতি করেছে, এতগুলো জীবন ধ্বংস করেছে, বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পায়তারা করেছে, ভারতীয় হাইকমিশনের নির্দেশে।